ঈদর নামাজও করে পড়ি নানি, বড়ার দোকান দিছিলাম, সাফর দোকান দিছিলাম, বন্দুকর দোকান দিছিলাম, বেলুনের দোকান দিছিলাম নানি। ভাই বেজুইতে বাড়াইবার খাম নাই, আমরা তো খলিঞ্জা জায়গাত নি প্রতিদিন চিল্লানি, ও খাইলেও বা এখানে চিল্লাইস। ঈদর নামাজও করে পড়ি যায়, দৌড়াইয়া আইয়া তিন অবস্থা হইতে পারে। আইয়া ফাইলা ইমাম সাহেবে সুরা কিরাত ফড়িতরা, আপনি নাওয়াইতন সাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদিল ফিতর মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা সারা ফড়িয়াও শরীক হইতা পারবা। সময় তাকেতে শরীক আমি না করিয়ান না ওইব। দেখুন যদি ইমাম সাহেব রুকুত গেছেন গিয়া, এখন যদি উবাইয়া মা সিত্তাতি তকবীরাতি গুত লাগুন, তাইন রুকুতনে উঠি দিবা, রাখাত পাইতা নাই। এখন কিতা কর্তা? নমাজ কোন ঈদর জানুন না নি? হয় বখরা ঈদর নাই রোজার ঈদর, যে কোনো এক নমাজ হইব না নি? ও আমি রোজার ঈদর দুই রেখাত নমাজ পড়িতাম, মুখ দি খোয়াও লাগতো নাই, খালি অন ইয়াই করিয়া আল্লাহু আকবার, ইমাম তো রুকুত নানি, লগে লগে আল্লাহু আকবার। কথা বুঝ পাইছি নি ভাই? ইমাম সাহেবের গিয়া দড়ি লাইছি নানি, এই রাখাত আমি পাই লাইছি। রাখাত পাইলেও আমার খাম রইছে এখান। ফৈলাকুর রাখাতো সুবাহানাকা পড়ার বাদে তকবির তিনটা গেছে নানি, তকবির তিনটা ওয়াজিব, আমার ওয়াজিব গেছে গিয়া করে দিয়া। ই ওয়াজিব এখন আমি আদায় কিলা করতাম? শুনিলাকু আস্থা জীবন খামাইতো, ওয়াজ ইটা অন তৈয়া গেলে হইতো নাই, ইকনা লইয়া বাড়িত যাওয়া লাগবো। জি গেছি তো রুকুত, বাকি এলাই পড়িবা সুবহানা রাব্বিয়াল আজিম। আমি রুকুত গিয়া আত দিয়া আটুত দৌড়া রইব, জায়গা বদলি গেছে, এখন আত তুললে আর হইতো নাই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, খলে খলে আনায় বাকি এলারে বেড়া লাগাই দিবা, দিবারও সানিয়া আস্তা নমাজ না নি, খলে খলে নিজে নিজে জেলা শুনই নলা। এর বাদে সময় পাইলে সুবহান রাব্বিয়াল আজিম ফড়কুয়া, সময় পাইতে পড়িবা, না পাইলে না পড়িলে হইব। রুকুর তসবি তো সুন্নত, বাকি রই গেছে ওয়াজিব আগে আদায় করি লইবা। জি গেছে দুই অবস্থা, রইছে আরেক অবস্থা। দৌড়াইয়া আইয়া শরিক হইবার আগে ইমাম সাহেব রুকু তাকি উঠি গেছেন, উঠি গেছেন, এর বাদে আপনি শরিক হইছেন। শরিক হইবা কিলা? ইমাম সাহেব তো রুকু তাকি উঠিয়া সজ্জাত, আপনি উবাইয়া আল্লাহ আমি ও ঈদর দুই রেখাত পড়িতাম, আল্লাহু আকবার, লগে লগে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনগু দিয়া জি এক সুবে রাখুয়া সজ্জাত, ইমাম সাহেব এখনো গে দরকুয়া রাখাত গেছে গিয়া, ইমাম সাহেবের লগ লইছেন তো লাকুয়া, ইমাম সাহেবে বাদর রাখাত ফড়িবা, আপনি লগে লগে যেটা করেন তা করবা। ইমাম সাহেব বইবা, আত্তাহিয়াতু আল্লাহুম্মা সাল্লি আলা বারিকালা আল্লাহুম্মা ইন্নী জলামতু, সারা ফড়িয়া ডাইনে সালাম ফিরাইবা, আপনি লগে ফিরাইবা না। যখন বাবুয়ে ফিরানি লাগাইবা আল্লাহু আকবার হইয়া উবাই যাইবা। রাখাতে কান আপনার গেছে নানি? না ফুরাইলে নমাজ হইব নি? আমার এক চাই নমাজ তো আস্তা জীবন তনে ফড়িত রাই দর কত বাইসা বকল করে ফড়ইন জি, কত বাইসা বকলর রাখাতে কান ছুটে কইন চাই একজন বাই রিয়াইদ আছে নি বলে ও ঈদগাহ দেখছি রে বা ওদিন পাঁচ ছয় জনে উবাইয়া বাদর রাখাত ফড়িতরা, ও জীবনে একজন মানুষ দেখলানি
জি না, জি না, দেখা যায় না।
খাইয়া খাম মিলেন না, এটা কোনো জোর নমাজ নেই। আস্তা দেশর বেটাফাল জমিছ ঈদগাত, কোন হাসর হইব উবাইয়া, এটা ঈদর নমাজ করি কথা জি। ও আমরার মুসলমানি ইমানদারির মাফ, লম্বা মাতো লাগলে ওটলো বইয়া বুঝা যাইব ইলমে বর ধরেন না, মাটিয়ে মনে হয় ফার দিলাইব। ঈদের নমাজও করে পড়লে রাখা তো গান ফুরাইবার লাগাইন তো নাই নাই, লম্বা মাথা তো সোজা। এখন রাখাত কিলা ফুরি তো আমি কইতাম না, আপনারা কইতা ওখান কইয়া বইলা, আমি কইলা নাইলে বুসকা বুসকি শুরু হয়ে দিব না। আমি খোয়া উবালা একবারে সোজা ভাই, একবারে সোজা। আমার গেছে নানি ফইলা রাখাত, ফইলা রাখাত তো তকবির গেছে নানি ফইলা আখলে খোর, আমি উঠার বাদে ফইলা তকবিরও গুনতে লাইতাম, বাদে বিসমিল্লা পড়িয়া হামদু তেও সুরা মিলাইয়া তেও রুকু, আখলে ওলা খোর, ইনো আখলে কামাইতো নাই, ইনো মুসলায়ের উল্টা। মোবাইল সাইলেন্ট করিলে কোয়া, সাইলেন্ট করিলে কোয়া দরবার শেষ তো আমরাও তৈছি কত সেফটা মোবাইল আস্তাগু ডিফা লাগাইতো, তার হিম্মত নাই আওয়াজ দিত। এটাও মফিলের আদব।
ইনো আপনি উবানির বাদে বিসমিল্লা পড়িবা, হামদু সুরা পড়িবা, সুরা একটা মিলাইবা, রুকুত যাইবা রাক্কানো আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার, আর চার নম্বর বার আল্লাহ আকবার রুকুত যাইবা, রুকু করবা, সজদা করবা, বইবা, সারা পড়িবা, সালাম ফিরাইবা। আপনার দুই রাখাতর তকবির হইব রুকুত যাইবার আগে, আপনার দুই রাখাতর তকবির হইব রুকুত যাইবার আগে। ওখানটা ইয়াইদ রাখি লাইলে কোনো বেড়ায় লাগাল হইতো নাই। দেখো কষা ইয়াইদ রইব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জরুরি কথা ভাই, এটা আমরা জানা ফরজ নানি হচ্ছে। আল্লাহর বন্দা নবীর উম্মত জিন্দগি খাটাইলাম, নমাজের মুসলাগুন শিখতাম পারলাম না, অজুর গুনতা পারলাম না, তৈয়মর গুনতা পারলাম না, গুসলের গুনতা পারলাম না, লম্বা মাতিলে কামাইব না।